আচ্ছা খালেদা জিয়াকে তো মানসে শেখ হাসিনাকে তো মানছে সব সব তাদেরকে মেনে নিয়েছে আপনাদেরকে যদি না মানে না মানে মানে কি দান্ডা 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 টান্ডা খালেদা জিয়া ডাক্তার না হলে হাসপাতাল চালাতে পারবে আমি ডাক্তার না হলে হাসপাতাল চালাতে পারবো না কারণ এখন নতুন করে আমাদের পথে পস্থ তোলে আচ্ছা যদি ইসলামী حکومت قائم হয় আগামী নির্বাচন হয় পরে যদি বাংলাদেশী ইসলামী حکومت قائم হয় ইসলামীরা যদি বাংলাদেশে ক্ষমতা আসে এরা মেডিকেল চালাবি কিভাবে প্রশ্ন প্রশ্ন এরা মেডিকেল চালাবে কিভাবে এরা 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 ইঞ্জিনিয়ারিং সেক্টর চালাবে কিভাবে এরা ব্যবসার সেক্টর চালাবে কিভাবে এরা ব্যাংকিং সেক্টর চালাবে কিভাবে এরা ফ্যাক্টরিগুলো চালাবে কিভাবে এই প্রশ্ন আসে না আসে না এই প্রশ্ন হয় না হয় না আমি এর জবাবে আগে একটা আকলি জবাব দেই আকলি জবাব দেই আকলি আকলি কিভাবে এরা তো ডাক্তারই জানে না এরা এরা কিভাবে তো ইঞ্জিনিয়ার না এরা চালাবে কিভাবে আমি বলবো আমি একটা আকলি জবাব দিব খালেদা জিয়া খালেদা জিয়া ডাক্তার না হয়েও ও দেশ চালাইছে মৌলীরা ডাক্তার না হয়ে দেশ সামনে চালাবে কি ভয় খালেদাজিয়া ডাক্তার হাও কনা নাও কনা তো ডাক্তার ডাক্তারি সেকশনটা ডাক্তারি জ্যাকশনটা পুরাটা চলছে না চলছে না বলেন কেমনি চালাইছে খালেদা জিয়া চাল খালেদা জিয়া ডাক্তার না ডাক্তার চালাইছে তো খালেদা জিয়া ডাক্তার না হলে হাসপাতাল চালাইতে পারলে আমি ডাক্তার না হলে হাসপাতাল চালাইতে পারবো না কেন হ্যাঁ আচ্ছা এবার খালেদাজিয়া ইঞ্জিনিয়ার হ্যাঁ খালেদা জিয়া ইঞ্জিনিয়ার তো খালেদা যদি ইঞ্জিনিয়ার না হয়ে দেশ চালাতে পারে মামুল হোক ইঞ্জিনিয়ার না হয়ে দেশ চালাইতে পারবে না কেন কি ভাই আচ্ছা চরমনাই বিশ্বাব ইঞ্জিনিয়ার খালেদা জিয়া ইঞ্জিনিয়ার তো খালেদা জিয়া দেশ চালাতে পারলে চরমনাই বিশ্বাব পারবে না কেন এবার নতুন প্রশ্ন ছুড়ে দিয়েছে এবার নতুন প্রশ্ন খালেদা জিয়া চালায় নাই চালিয়েছে নিজে চালায় নাই চালিয়েছে নিজে পারে না পারিয়েছে আপনারা তো পারেন না পারবে না আমরা পারবো না কেন প্রশ্ন খালেদা দিয়া চালিয়েছে কি দিয়া খালেদা দিয়া চালিয়েছে দুটা দিয়া শেখ চালিয়েছে দুটা দিয়া বেতন দিয়া দান্ডা দিয়া বেতন দিয়া দান্ডা দিয়া আমাদের কাছে বেতন দিয়া দান্ডা দিয়া কি ভাই সহজ না কঠিন বিষয়টা বলেন বলুন কি দিয়া চলবে বলেন কি দিয়া জোরে বলেন বেতন দিয়ে আর কি দিয়া তো বেতন দিয়ে দিয়ে আমরা পারবো না কেন প্রশ্ন বেতন দিবেন বলেন প্রশ্ন বেতন দিবেন যেমন তার আব্বার বাড়ি থেকে দিছে তার স্বামীর বাড়ি থেকে দিছে আমরা আব্বার বাড়ি থেকে স্বামীর বাড়ি থেকে দিব খালেদা জিয়া আব্বার বাড়ি থেকে দিছে খালেদা জার আব্বা ছিলনি খালেদা জিয়া স্বামীর বাড়ি থেকে দিছে শেখ শেখ বাড়ি থেকে থেকে দিছে। দিছে তো যেখান আমরাও সেখান থেকে দিব আমাদেরকে নিয়ে এত টেনশন আমার বুঝে ধরে না শুধু আমাদেরকে নিয়ে প্রশ্ন এরা পারবি কিনা দিয়ে দেখো আমরা পারি না পারি না দেখো আমাদেরকে একবার দিয়ে দেখো আমাদের ট্যাগ দিয়ে দেখো পাশ দিয়ে চার আরব্দি যাদের চীন আরব্দে কারিমের রায়লেম আছে যাদের কলিজা আল্লাহ তার ভয় আছে এরা পারবে তো কেমন পারবে এরা ইনশাআল্লাহ মাসের নার পরিবর্তন ভাস দিবে না এরা একবার রাস্তা বানাবে দিন আরো রাস্তা ভাঙবে না কি ভাই এবার কি টাকা বাড়বে না কমবে এখন এক রাস্তা বানাইতে হয় দুই বছরে একবার চার বছরে দুইবার তিন বছরে ছয়বার এভাবে রাস্তা বানাইতে হয় আমরা একবার বানাবো বিশ বছরের গ্যারান্টি টাকা সব বাড়বে সব তোমাদেরকে বন্টন করে দিয়ে দিব কি হয় আমি মনে হয় বুঝাইতে পারি নাই আমাদের উপরে আপত্তি কিসের উপরে বলেন কিসের উপরে আপত্তি আমরা পারি না আমরা যা পারি তোমাদের চাদ্য তা পারে না কি ভাই আমরা যা পারি তো যা পারে যদি পারে শব্দ বলতে হয় তো গোলাম পারে এটা বলতে হবে যদি কি বলতে হয় হ্যাঁ ওলাম পারে না কি গোলাম পারে না মিথ্যা বলতে পারে না গোলাম পারে না কি ওলা দুর্নীতি করতে পারে না ও মা একদম পারে নাকি চুরি করতে পারবে না টাকা কেউ করতে পারবে না দেশের টাকায় বিদেশে বাড়ি বানাতে পারবে না দেশের টাকায় বিদেশে বাড়ি বানাতে পারবে না ওলাম পারে না কি

আরে বলুন তো দেখি বুঝে থাকলে বলুন তো দেখি আমরা দেশ চালাতে পারবো তো বলেন ইনশাআল্লাহ এবার প্রশ্ন ছুড়ে দিচ্ছে আচ্ছা খালেদা জিয়াকে তো মানছে তো মানছে সব চলনা তাদেরকে মেনে নিয়েছে আপনাদেরকে যদি না মানে না মানে মানে কি না মানে আবার কি না মানে কি বলেন না মানলে তো ঠান্ডা আমাদেরকে প্রশ্ন করে আপনারা পারবেন তো মানবে তো আপনাদেরকে মানবে তো মাই না আব্বাহ না মানে না কাছে গিয়ে কি বললেন তুমি কি চাও আমি তোমাকে তাজকিয়া করে দিবাহ আমাদেরও একে আওয়াজ আমরা এদেশকে তাজকিয়া করে দিতে চাই আমরা এ দেশের প্রতিটা মানুষের ভিতরে একেবারে শুদ্ধ করে দিতে চাই আমরা এ দেশের প্রতিটা মানুষের দিলে আল্লাহ তালার জাত ও যাকিন সৃষ্টি করে দিতে চাই আল্লাহ তালার যাকিন আমরা এ দেশের মানুষের দিলে দিতে চাই আল্লাহ তালা সানিয়া আল্লাহ তালা বাসিন আল্লাহ তালা খাবিন আল্লাহ তালা কর্নেওয়ালা জাত এই কথাগুলো আমরা দিতে চাই যদি এই কথাগুলো হয়ে যায় মদিনায় তৈয়েবার ওই কায়েম হবে মা তার মেয়েকে বলবেন দুধে পানি মিশিয়ে দাও মেয়ে বলবে আইন আল্লাহ আল্লাহ কোথায় গেছে আমরা ওই পরিবেশ করতে চাই একবারের জন্য আমাদেরকে সুযোগ দিয়ে দাও কি ভাই তাহলে পারবে না পারবে না ইনশাল্লাহ আপনাদেরকে কিছুটা ক্লিয়ার হয়ে গেছে আপনারা পারবে না পারবে না বলবেন অর্থনীতির কি করবেন আপনারা অর্থনীতির কি করবেন আপনারা শুধু অর্থনীতির কি করবেন এক প্রশ্ন অর্থনীতির কি করবেন আবার কর অর্থনীতি কি করবেন আমরা বলি মুছি মুছির জাগাত অর্থনীতি কামাবে কুলি কুলির জাগাত কামাবে ড্রাইভার ড্রাইভারের জাগাত কামাবে চাকরিজীবী চাকরিজীবী জামাত কামাবে ফ্যাক্টরি হলে ফ্যাক্টরি জাগাত কামাবে বিদেশীরা বিদেশীরা কামাবে যে যেখানে আছে সেখানেই থাকবে শুধু সম্পদের সুসম বন্টন করা হবে কি ভাই আমরা যদি বলতাম ইসলাম যদি বলতো সব সেক্টরে কামাই করা বন্ধ করে দাও তো প্রশ্ন হইতো দেশ চলবে কিভাবে তাহলে দেশ এখন কেমনে চলে একজনের পয়সা চলে না সকলের পরিশ্রমে চলে তাহলে শ্রমিকের শ্রম নিশ্চিত করা হবে শ্রমিকের শ্রম কী করা হবে বলেন শ্রমিকের শ্রম নিশ্চিত করা হবে শ্রমিকের পারিশ্রমিক নিশ্চিত করা হবে ব্যবসায়ীর ব্যবসাতে নিরাপত্তা নিশ্চিত করা হবে টেকনাফ থেকে থুলিয়া ট্রাক চলবে রাস্তায় কোনো পুলিশ তাকে লাইট দিয়ে চান্দা চাইবে না কি ভাই তাহলে এবার বলুন তো দেখি দ্রব্যের মাল এবার কমবে না বাড়বে পেঁয়াজ এখানে ভাই এই বাজারে কত দিয়ে কিনেন পাঁচাত্তর টাকা দিয়ে পেঁয়াজ কিনেন পেঁয়াজ বেনাফুল থেকে ঢুকতে এই পর্যন্ত আসতে আস্তে পেঁয়াজের গায়ে চান্দা লাগছে তিরিশ টাকা এক কিলো পেঁয়াজের গায়ে লাগছে কত টাকা টাকা তো টাকার পেঁয়াজ এখানে হয়ে গেছে আমাদের হাতে দিয়ে দেন ফুল থেকে এখন পর্যন্ত এক টাকাও কেউ চাঁদা মানবে না তো যত দিয়ে কিনা হয়েছে তত দিয়ে আপনারা পাবেন এবার বলুন ইসলাম পারবে না পারবে না বলেন আমি আপনাদেরকে ইসলামে পাড়ার সুষম বন্টনের একটা চিত্র তুলে ধরলাম চিত্র কিন্তু এই সময় আমার নাই আমাকে বেঁধে দেয় সময় বেঁধে দেয় না হাজুর এগুলো বলা যাবে না আপনি বলবেন আপনার রাস্তায় আমি কি তোমাকে আত্মশুদ্ধি করে দিব না আমি কি তোমাকে আত্মশুদ্ধি করে দিব না ইনশাআল্লাহ আমাদের কাছে ইসলাম আসলে আমাদের কাছে দিন চলে আসলে আমাদের কাছে দেশ চলে আসলে আমাদের সমাজের প্রতিটা প্রতিটা পুলিশের দিন হবে আত্মশুদ্ধ দিন প্রতিটা সেনাবাহিনীর সদস্যের দিন হবে কি আত্মশুদ্ধ দিন তৃণ থেকে সচিব পর্যন্ত সকলেই হবে আত্মশুদ্ধ সকলেই হবে আত্মশুদ্ধ ইনশাল করবে না জাতির মাল করবে না জাতির মাল করবে না আর করবে না করবে না হবে শান্তি আর পরিপূর্ণ এবার এর বিপরীতে সাম্য স্লোগান ভুয়া ভুয়া বলেন সাম্যের স্লোগান এর বিপরীতে ইসলাম ছাড়া সাম্যের স্লোগান একসাথে আওয়াজ তোলেন ভুয়া ভুয়া ইসলাম ছাড়া সাম্যের স্লোগান ইসলাম ছাড়া শান্তির স্লোগান ইসলাম ছাড়া সৌহার্দের স্লোগান ইসলাম ছাড়া দুর্নীতি মুক্ত বাংলাদেশের স্লোগান ইসলাম ছাড়া দুর্নীতি মুক্ত বাংলাদেশ স্বপ্ন দেখা ইসলাম ছাড়া ভুয়া ভুয়া যে ভুয়া স্লোগান দিয়া ষোলো বছরের ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে ওই ভুয়া স্লোগান দিয়া আবার ভুয়া শান্তি স্লোগান দিয়ে আবার বিতাড়িত হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন